তুফানের গতিতে কমে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট বেড়ে গেল। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। আর বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে আজকে টাকার রেট প্রায় সমান আছে, দু একটিতে কিছু কম বেশি রয়েছে। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। Agent banking Agrani bank, Sonali bank, Janata bank এবং সিটি ইসলামী এই সকল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সহ সকল অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা, বিকাশ রকেট, বিকাশ এবং নগদ ওয়ালেটে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা সত্তর পয়সা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক একত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা।
এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।